ধাপে ধাপে কারফিউ শিথিলে সময় বৃদ্ধি ও অফিস খুললেও দেশের সার্বিক পরিস্থিতি আসেনি এখনও নিয়ন্ত্রণে। এই নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জরুরি বৈঠক করেছেন স্বরাষ্ট্র, আইন ও শিক্ষামন্ত্রী। বৈঠক শেষে শিক্ষামন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সরকারের অবস্থান জানান।
শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর জন্য আলাদাভাবে ভাবতে হবে, কোন প্রক্রিয়ায় কিভাবে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, নিরাপত্তার কথা বলা হচ্ছে, সেগুলো তো আগে নিশ্চিত করতে হবে। এখন তাড়াহুড়ো করে খুলে দিয়ে আবারও অরাজকতা করাটা সেটা যেমনি করে আমরা চাচ্ছি না কেউই।
আগামী সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া এইচএসসি এর বাকি পরীক্ষা স্থগিত হবে কিনা জানতে চাইলে শিক্ষামন্ত্রী বলেন, এক্ষেত্রে পরিস্থিতি পর্যবেক্ষণ করে দ্রুত সিদ্ধান্ত জানানো হবে।
আগামীকালের পরীক্ষাটা ইতিমধ্যেই স্থগিত করা হয়েছে। তো আগামী সপ্তাহের বিষয়ে আমরা বসেছি। যেহেতু পরীক্ষা সারা দেশে একসাথেই হয়ে থাকে, পরীক্ষার বিষয়টা সবচাইতে বেশি অগ্রাধিকার পাচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে।
এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী কারফিউ ও বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেন। জানান, সরকার চায় না কারফিউ থাকুক, পরিস্থিতি উন্নতি হলে ধাপে ধাপে ব্যবস্থা নেবে মন্ত্রণালয়।
দেশে যখন পরিবেশ ঠিক হয়ে যাবে, সেনাবাহিনী তাদের কাজে চলে যাবে এবং কারফিউ এবং আবারও মানে কারফিউ উইথড্র হবে এবং জনজীবন আবারও স্বাভাবিক গতিতে চলবে। আমরা যত তাড়াতাড়ি পারি সেটি ব্যবস্থা করার জন্য আমরা কাজ করছি। পুলিশের কাছে যদি তারা এসে মামলা করে যে সে নিখোঁজ, সে নির্দিষ্ট অভিযোগ করলে আমরা সেটা তদন্ত করে দেখব, খতিয়ে দেখব।
স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ধ্বংসাত্মক কার্যকলাপের সাথে জড়িত প্রত্যেককে চিহ্নিত করে ব্যবস্থা নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী।
আমরা সবাইকে চিহ্নিত করব। আমরা তো বলেছি এই ধরনের অরাজকতা আমরা মানে যাতে বন্ধ হয় তার ব্যবস্থা করব। আমরা সবাইকে চিহ্নিত করে তাদেরকে আইনের সম্মুখে আইন অনুযায়ী তাদের বিচার অবশ্যই হবে।
এ বিষয়ে আরও কিছু জানতে চাইলে থাকুন আমার সঙ্গে। আমি Sheikh Farhan Sadiq, Sfs Farhan channel থেকে।